আপনি দেখছেন চ্যানেল 10।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
নমস্কার, আমি তাপস নাগ। শুরু করছি চ্যানেল 10-এর বিশেষ অনুষ্ঠান বসন্ত উৎসব। আপনারা জানেন চ্যানেল 10 প্রতি বছরই বসন্ত উৎসব পালন করে থাকে। বসন্ত মানেই মানুষের কাছে একটা অন্য আবেদন বহন করে, অন্য আবেগ বহন করে। ঋতুরাজ বসন্ত, বসন্তকে বলা হয় ঋতুর রাজা। এবং সত্যি কথা বলতে গেলে শীতের রিক্ততাকে দূরে ঠেলে দিয়ে তবেই বসন্তের আগমন। অর্থাৎ শীত মানুষকে যতটা জবুথবু বা কাবু করে ফেলে, বা অনেক সময় শীতে একটা আড়ষ্টতা ভাব মানুষের মধ্যে চলে আসে, সেখান থেকে বসন্ত এমন একটা সুবাতাস বয়ে আনে, বসন্তের দক্ষিণা বাতাস।
মানুষের মনে অবশ্যই অন্য আলোড়ন তোলে। কবিরা, সাহিত্যিকরা, গীতিকার প্রত্যেকেই বিভিন্নভাবে লেখার মধ্য দিয়ে বসন্তের জয়গান গেয়েছেন। আর আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের বিশেষ অনুষ্ঠান, অবশ্যই আপনাদের জন্য, কারণ আপনারা অনুষ্ঠানটি সেইভাবে চ্যানেল টেনের এই বিশেষ অনুষ্ঠান দেখেন এবং মতামত জানান বলেই আমাদের অনুষ্ঠানের সার্থকতা, কারণ আপনাদের ভালো লাগাই আমাদের কাছে শেষ কথা। আমরা চেষ্টা করি অন্তত সুস্থ বাতাবরণের মধ্য দিয়ে এবং সংস্কৃতির আবহমান ধারাকে বজায় রাখার, এবং সংবাদ মাধ্যম হলেও আমাদের এই জায়গাটার দিকেও একটা দৃষ্টি আছে, কারণ সমাজের যা কিছু নান্দনিক, যা কিছু সুন্দর, যা কিছু মানুষের ভালো করে, সেই ধারাটাকে আমরা বজায় রাখতে চাই। অর্থাৎ আমরা গড্ডালিকা প্রবাহে কিন্তু খুব একটা গা ভাসাই না। আপনারা দেখবেন চ্যানেল টেনের অনুষ্ঠানে কিন্তু সেই গড্ডালিকা প্রবাহে গা ভাসানো, যেটা বিভিন্ন চ্যানেলে আপনারা লক্ষ্য করে থাকেন, এবং চ্যানেল 10 দেখবেন এখানকার অনুষ্ঠান আর যাই হোক তার একটা মার্জিত রুচি এই জায়গাটা বহন করে। আর যে শ্রোতারা মার্জিত রুচিসম্পন্ন, সূক্ষ্ম মস্তিষ্কে ভালো চিন্তাভাবনা বহন করেন, তারা তো বরাবরই আমাদের দর্শক। এটা আমরা চ্যানেল টেনের পক্ষ থেকে গর্ব করে বলতে পারি। তবে এবছর বসন্ত উৎসব আমরা গত বছরের মতন খুব দীর্ঘায়িত হয়তো করব না, কিন্তু স্বল্প পরিসরে যে অনুষ্ঠান আমরা রাখব সেটাতেই আমরা চেষ্টা করব বসন্তকে সঙ্গে নিয়ে আপনাদের হৃদয়কে ছুঁয়ে যাওয়ার। আমাদের মধ্যে আমরা প্রথম পর্ব শুরু করব কবিতা দিয়ে, কারণ আপনারা জানেন কবিতা এমন একটি বিষয় যা মানুষের মনকে কবিতার একটা সমৃদ্ধশালী যেমন করে, তেমন কবিরাও তাদের নিজস্ব দৃষ্টিকোণ থেকে তাদের যে লেখা, তাদের চিন্তা ভাবনা, চেতনা, মনন, তারও একটা প্রস্ফুটিত ছবি ফুটে ওঠে। আমাদের মধ্যে রয়েছে আমাদের বিশেষ অনুষ্ঠানের নিয়মিত শিল্পী, আপনাদের পরিচিত মুখ, চ্যানেল টেনের পর্দায় যাকে বহু বছর ধরে আপনারা দেখছেন, আমার বাঁদিকে Kabi Rupali Ghosh.
আমরা শুরু করব Rupali Ghosh এর কণ্ঠে কবিতা দিয়ে।
সবাইকে ফাগুন শুভেচ্ছা জানিয়ে আমার প্রথম নিবেদন, পিরিতি তুই আসবি কবে? শালপিয়ালের জঙ্গলে আজ উঠছে ফাগুন, ডাকছে কাছে মাতাল হাওয়া। ওরে তোরা মাদল বাজা, মাদল বাজা, মাদল বাজা, খরা বুকে তুফান তুলে আগুন জ্বালা। আজ লাল মাটিতে অন্য নদী, জঙ্গলেতে অন্য শহর, ঝুমুর ঝুমুর নাচছে ঘুমুর, খেয়াই বনে মাদল বাজে। ওরে তোরা মাদল বাজা, মাদল বাজা, মাদল বাজা। কিসের নেশায় রং লেগেছে, ওরে আজ বৃষ্টি বলুক, থমকে গেছে দুপুর আমার, পাগলা ছোড়া ডাক দিয়েছে, বাতাসে আজ শুধুই বিদ্রুপ, তুই ছাড়া আজ বড্ড আগন্তুক। ফিরিতে ফিরিতে তুই আসবি কবে? তোর জন্য ব্যাকুল আমি, তুই যে আমার চোখের বালি, তোর চোখেতে মাতাল হব, আগুন ছোব। ওরা আজ সুর তুলেছে, নাচছে ঝুমুর ঝুম, ওদের মাথায় কৃষ্ণচূড়া ফুল। আজ যে ভীষণ উল্টো পাল্টা খুশি, আজ আমি জঙ্গলতে হাঁটি, ঝোড়ো হাওয়ায় মন খারাপের সুর, দূরে কোথাও মাদল বাজে, কৃষ্ণকলি তাকিয়ে হাসে, সময় শুধু অস্থিরতার হিসেব চাই। ওরে ওরে তোরা মাদল বাজা, মাদল বাজা, মাদল বাজা। আজ বড়ই সব্যনেশে হারিয়ে যাবার নেশা, জ্যোৎস্না মাখা আগুন শরীর, পায়ের নিচে ঘুমুর নাচে, ঝরা পাতায় মাদল বাজে রং ফাগুনে। ওরে তোরা মাদল বাজা, মাদল বাজা, মাদল বাজা। ফিরিতে ফিরিতে তুই আসবি কবে? আমায় ফেলে যাস নে তুই আজ দূরে, আমায় ফেলে যাস নে তুই আজ দূরে। ধন্যবাদ।
বিরহ মিলন মাখানো প্রেমের দৃষ্টিভঙ্গি নিয়ে Rupali Ghosh এর স্বচ্ছ নিবেদন এবং বসন্ত বরণের সূচনা হলো। আমরা পরের কবিতায় যাচ্ছি।
তোমার জন্য, তোমার জন্য রং তুলিতে আকাশ আবির, তোমার জন্য বৃষ্টি এলো, বৃষ্টি এলো নদীর বুকে, তোমার জন্য মাতলা হাওয়ায়, আকাশ ভরা ভালোবাসায়, সবুজ মাঠে স্বপ্ন হয়ে, চৈত্র দহন ভুলিয়ে দিয়ে, মেঠো পথের হালকা রোদে, ছোট্টবেলার গল্প হয়ে, স্বপ্ন ভরা বৃষ্টি এলো, বৃষ্টি এলো, বৃষ্টি এলো, বৃষ্টি এলো আকাশ জুড়ে, ঝিরঝিরিয়ে উদাস হাওয়ায়, তোমার জন্য, তোমার জন্য বৃষ্টি এলো বিষাদ মনে জমাট মেঘে ওড়না মেলে, কাল বৈশাখীর ঝোড়ো হাওয়ায় ভর সাগরে, বন বাদারে, শুকনো ডালে, শুকনো প্রাণে বৃষ্টি এলো, বৃষ্টি এলো, বৃষ্টি এলো, বৃষ্টি এলো রক্তরাঙা মেঘের বুকে নিশান তুলে, কাল বৈশাখীর ঝোড়ো হাওয়ায় নতুন সাজে প্রলয় হয়ে, কবির বুকে ছন্দ হয়ে, মেঘের বুকে ওড়না মেলে, চৈত্র দহন জুড়িয়ে দিয়ে, একতারাতে বাজিয়ে নুপুর, রিমঝিম ঝিম রিমঝিম ঝিম বৃষ্টি এলো শ্রাবণ ধারায় তোমার জন্য, তোমার জন্য বৃষ্টি এলো শহর জুড়ে, মাটির বুকে, কবির ঘরে। কবি তখন রুদ্ধ দুয়ার, ঝাপসা চোখে সাদা পাতায় আঁকছে জীবন গভীর ব্যথায়। তোমার জন্য, তোমার জন্য শ্রাবণ বুকে, একলা মনে অন্ধকারে, দু চোখে তার অঝোর ধারায় বৃষ্টি ঝরে, বৃষ্টি ঝরে, বৃষ্টি ঝরে তোমার জন্য।
বাহ, ভালোবাসার বৃষ্টিতে আমরা স্নাত হলাম।
ধন্যবাদ।
রূপালী ঘোষের সুন্দর নিবেদন এবং বেশ বোধযুক্ত নিবেদন, যা মানুষের বোধের দুয়ারে করাঘাত করে। আমরা Rupali Ghosh দীর্ঘদিনের কবি, কবিতা লেখার মুন্সিয়ানা প্রশ্নাতীত দক্ষতা সব দিক মিলে অনবদ্য। আমরা আজকে বসন্ত উৎসব করতে গিয়ে রূপালী ঘোষের মতন কবি আমাদের প্রথম পর্বকে অত্যন্ত জমিয়ে তুলেছেন। বিশেষ করে কবিতার প্রতি যারা আত্মমগ্ন, যারা কবিতাকে ভালোবাসেন, কবিতাই যাদের জীবন, তাদের কাছে রূপালী ঘোষের মতো কবিদের লেখনী অবশ্যই তাদের অন্তরকে আরও সমৃদ্ধ করে, শক্তিশালী করে। আমরা পরের কবিতায় যাচ্ছি।
কৃষ্ণচূড়ার আগুন, রাধাচূড়ার পলাশের দিন। আজ যে রং মেখেছে ফাগুন বাতাস, আকাশ ভরা কৃষ্ণচূড়া, রাধাচূড়া খেলছে হোলি সোহাগ মেখে। তোমার আগুন ছুঁয়ে কোন দেশেতে ফুটল পলাশ বলবে আমায়? তাকিয়ে দেখো হাওয়ায় উঠছে শুকনো পাতা, চোখের কোণে বৃষ্টি ফোঁটা, দীর্ঘ দুপুর ধুধু মাঠের ছায়া। আমার চোখের উদাস দুপুর কোন রুমালে মুছবে তুমি আজ?
আজ তোমার জন্য ব্যস্ত সকাল, ব্যস্ত দুপুর, কাঁদছে একা, হাওয়ায় উঠছে স্বপ্নগুলো, স্বপ্নগুলো দূর আকাশে, তোমার এলোমেলো চুলের ফাঁকে উদাস দুপুর, আনমনা ফুল, কোন সুদূরে হারিয়ে যাবার স্বপ্ন খোঁজে বলবে আমায়। তোমার মুখের আলতো ছোঁয়া, একটু আলো ক্লান্ত স্মৃতি, ঝড় তুলেছে ফাগুন মনে, রাধা চূড়ার বনের ফাঁকে শুকনো গাছে ভিড় করেছে নবীন কিশোর, কচি পাতা ডালে ডালে মাতাল হাওয়ায় রঙের কি উচ্ছ্বাস। আজ নয়তো তোমার মনের জোনাক আলো জ্বলুক সারা রাত, আজও আমি লিখতে রাজি তোমায় নিয়ে নতুন উপন্যাস, আজও আমি লিখতে রাজি তোমায় নিয়ে নতুন উপন্যাস। ধন্যবাদ।
কচি পাতা শব্দটি ব্যবহার করেছেন এই কবিতায় কবি। তো কচি পাতার রঙের মতন সবুজ মন নিয়ে আমরা চলে যাই বসন্তকে সাথী করে আরেকটি কবিতায়।
শেষ চিঠি। তোমাকে পাওয়া সে তো আমার পরম প্রাপ্তি। তুমি হয়তো জানো না, তোমাকে ভেবে ভেবে আমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। মন যে বড় অসহায়, সে যে ইচ্ছে করলেও কিছু পারে না, ছুটে যেতে পারে না ডানা মেলে তোমার কাছে। ভাবতে খুব কষ্ট হচ্ছে জানো, তুমি আর ফিরবে না কোনোদিন। জীবনের কিছু মুহূর্ত থেকে গেল উপন্যাস হয়ে অমিত লাবণ্যের মতো। অথচ দেখো, তোমাকে দেখার নেশায় ছটফট করেছি রাতের পর রাত, চোখ ভেসে গেছে জলে। আসলে ভালোবাসা হলো এক ভয়ঙ্কর ব্যাধি, মূল্যহীন এক হৃদয়ের কান্না। তুমি তো কোনো দিন আমাকে বুঝতে চেষ্টা করলে না। জীবনের কিছু কথা থাকে যা একমাত্র তাকেই বলা যায়। মাঝে মাঝে তোমার কথা খুব মনে পড়ে। অবসাদ আর ক্লান্তির ভিড়ে তোমার লেখাগুলো পড়ি। কষ্ট হলে ভাবি তুমি ভালো আছো। স্মৃতি আঁকলে কোনো দিন তুমি বেঁচে ছিলে না, আজও নেই। প্রেমের গুরুত্ব তোমার কাছে চিরকালই অর্থহীন। তুমি কোনোদিন বুঝলেই না মানুষের মন ভেঙে গেলে সে কি নিয়ে বাঁচে। এক বুক শূন্যতা নিয়ে একা একা পায়ে হেঁটে আর কত দূর যাব বলো? প্রেম যে মৃত্যুর মতো অনিবার্য সত্য। আজ আকাশ জুড়ে কি রঙের খেলা, মেঘের আনাগোনা।
তোমার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। তোমাকে আমি কোনো দিন কিছু বলবো না, শুধু প্রার্থনা করব তুমি নতুন কারোর প্রেমে পড়ো, সেদিন একটু হলেও হয়তো চিনতে পারবে আমায়। ধন্যবাদ।
একটা ছোট্ট বিরতি নিয়ে আমরা ফিরে আসছি পরবর্তী পর্বে।
স্যার।
হ্যাঁ, আমি বলেছি এইচআরকে। কোম্পানির অবস্থা তো তোমরা জানোই, নেক্সট অর্ডার আসতে 2-3 মাস তো লাগবেই।
স্যার, সেই ব্যাপারে কথা বলতে এসেছি আমরা। সময় খারাপ হোক বা ভালো, সব সময় আপনি আমাদের সাথে থেকেছেন।
আর আজ যখন আমাদেরকে আপনার সব